হ্যালো বন্ধুরা, এত গরম, এত গরম বন্ধুরা, এত গরমের মধ্যে মানে টক ঝাল খাইতে এত ভালো লাগে, মানে আমার কি কইতাম, আমার অনেক ইচ্ছে করতেছে আম খাইতাম। তো বন্ধুরা দেখেন গাছের মধ্যে কত আম ঝুলা রইছে। তো এই আমগুলিরে আমি কি করছি, পায়রা নিছি, পায়রা কিন্তু একদম সুস্বাদু ঝাল ঝাল একটা টেস্টি ভর্তা বানাইছি, টক ঝাল মিষ্টি। আর ভর্তাটা এত দারুণ হয়েছিল কি কইতাম। তো প্রথমে আমগুলি পায়রা নিয়ে ভালো করে জল দিয়া উপর থেকে ধুয়ে নিয়ে এবার কুসাটারে ভালো করে ছাড়াইয়া একদম জলের মধ্যে ফালাই রাখছি। জলের মধ্যে ফালাই রাখলে আমের যে কষটা আছে সে কষটা কিন্তু জাগা, মানে কালো কালো ভাবটা কিন্তু যাইব গা। তো এভাবে কিন্তু আমের খোসাগুলি ছাড়াইয়া এভাবে জলে ফালাইয়া রাখিয়া একটু সময় ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করলে আমের ভর্তাটাও কিন্তু সুন্দর হয় দেখতে। তো বন্ধুরা, যাদের যাদের এরকম আমের ভর্তা গরমের মধ্যে খাইতে ভালো লাগে, ঝটপট কিন্তু আম গাছের থেকে পারেন আর আমার মতো ঠুসঠাস করে কিন্তু আমের ভর্তাটা বানায় নেন। আর আমের কুসাগুলি দেখেন কত সুন্দর করে ছাড়াই নিছি, ছাড়াই ভালো করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। নিয়ে কিন্তু এবার বইয়া গেছি গা, আমি বলের মধ্যে নিয়ে একটা গ্রেটার লইয়া বইয়া গেলাম গা। গ্রেটার দিয়ে এবার ভালো করে গ্রেট করে নিমু। তো আমি এরকম একটা মোটা গ্রেটারটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতেছি। আপনারা পছন্দ অনুযায়ী মোটা চিকন যে কোনো জায়গা দিয়ে কিন্তু গ্রেট করে নেবেন। নিয়ে কিন্তু এরকম সুস্বাদু সুস্বাদু ভর্তাটা বানাইবেন। আর এভাবে দেখেন কত সুন্দর মিহি করে গ্রেট করে নিতেছি। তো এইভাবে কিন্তু কুচি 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 কইরা এভাবে গ্রেট করে নিলাম। এবার ভর্তাটা বানাই লইতেছি, তার জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা এবার একটা সাইড করে রাইখা এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে কাঁচা লঙ্কাটারে একদম ঠাস ঠুস করে বাইঙ্গা নিমু। আর আমি কিন্তু এই ভর্তার মধ্যে সুন্দর গন্ধ আসার জন্য আমি কিন্তু এখানে লেবু পাতাও দিমু। তো প্রথমে ভর্তাটা এইভাবে কিন্তু হাতে ডইল্লা মরিচগুলিরে একদম ভেঙ্গা চিঙ্গা নিতেছি। আপনারা কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারবেন, এতেও কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু এবার হাত দিয়ে ডইল্লা ডইল্লা ভর্তা বানামু, হাতের ডলা ভর্তা একটা স্বাদ আছে। তো এবার দেখেন আমি কিন্তু দিতেছি লেবু পাতা। লেবু পাতা দিলে ভর্তার মধ্যে খুব সুন্দর মানে গন্ধ হয়, মানে এত স্বাদ লাগে কি কইতাম। তো এবার কিন্তু লেবু পাতাটাও একটু ডইল্লা মাইখা নিলাম। এবার আমি দিয়ে এখানে গুঁড়া লঙ্কা একটু দিলাম। গুঁড়া লঙ্কাটা না দিলে না ওই যেমন হইব, তো দিলাম। গরমের মধ্যে একটু গুঁড়া লঙ্কাটা কম খাইলেই ভালো, আর শুকনো লঙ্কা ফুইরা দিলে তো আরও বেশি মজা লাগবো। তো আমার মনে হইতেছে যে লঙ্কাটা একটু বেশি হইব, তার জন্য কিন্তু লঙ্কাটা ডরে মানে ফালাই দিলাম, মানে পেটের সমস্যা যাতে না হয় তার জন্য গুঁড়া লঙ্কাটা একটু কমাই নিলাম। তো এবার দেখেন ভালো করে হাত দিয়ে মাইখা নিতেছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করছি, তো আপনাদের কিন্তু দেখাইতে ভুলে গেছি বন্ধুরা। তো এখানে কিন্তু পরিমাণ মতো চিনি দিবেন, যেহেতু একটু টক ঝাল মিষ্টি আমের ভর্তা বানাইতেছি, একটু চিনি টিনি না দিলে ভালো লাগতো না। তো এবার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর চটপট চটপট কিন্তু আমার চারিপাশে কিন্তু লোকজন বইয়া রইছে, মানে ভর্তা কোন সময় বানাবো আর কোন সময় তারা খাইব। আপনারাও ঝটপট আমার মতো ভর্তা বানায়া খান এই গরমের মধ্যে।